শুভ সকাল বন্ধুরা, জিনাত সুলতানা ব্লগে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। আজকে বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে এখন সকাল প্রায় 8টা। হানি স্কুল চলে গেছে, ওর 7:30টায় স্কুল বাস আসে, সেইভাবে ও নেমে যায় নিচে। আর ওর আব্বু এইমাত্র বেরোলো, মোনালিসার আজকে ছুটি। আর এই যে এরই মাঝে প্রিন্স বাবু উঠে গেছে, ওর অবশ্য এখনও একটু ঘুম ঘুম ভাব, কিছুক্ষণ থাকবে এভাবে, তারপরে ওকে একটু লিউকম পানি খাওয়াবো। আর হানি আজকে লাঞ্চে নিয়ে গেছে চাউমিন। ওকে কালকে জিজ্ঞেস করেছিলাম কি নিয়ে যাবে, কারণ ওকে যদি আমি আমার পছন্দ অনুযায়ী লাঞ্চ দিই আর সেটা যদি ওর পছন্দ না হয় তাহলে যেমন দিই সেরকমই ফেরত নিয়ে আসে। আর আমি ওদের লাঞ্চ গুছাতে গুছাতেই সকালের খাবারটা খেয়ে নিয়েছি। এই বুদ্ধিটা অবশ্য ওর আব্বু দিয়েছে। আগে কি করতাম, আমি আগে ওদের লাঞ্চ গুছিয়ে টুছিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে খেতে বসতাম, আর ততক্ষণে আমার শরীর খারাপ করতো, দুর্বল লাগতো, মাথা ঘুরতো। তখন ওর আব্বু বলল যে তোমার এভাবে খাওয়া হবে না, সকালের খাবারটা যেদিন পাচ্ছ না, এদিকে ওদের লাঞ্চ গোছানোর কাজ করতে হবে, আবার তোমার মুখেও ভরতে হবে একই স্পিডে। তারপর থেকে আমি ওইভাবেই কাজ করি আর দেখছি এতে ভালোই হচ্ছে। প্রিন্স বাবু গরম পানি খেয়ে ব্যালকনিতে এসে একটু বসেছে, ব্যালকনি থেকে ও বাইরের দৃশ্য দেখছে। এই যে সামনে মাটি সরাচ্ছে সেটাও দেখছে। এখানে বোধহয় কোনো কনস্ট্রাকশনের কাজ শুরু হবে। এই ফাঁকা এলাকাটা সবাই প্লট প্লট নিয়ে কিনে রেখেছে ওনাররা। অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি এখানে অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট তৈরির কাজ শুরু হয়ে যাবে। ওরে বাবারে, একবারে লম্বা চওড়া হাই উঠছে। এরই ফাঁকে আমিও সকালবেলার খাবারটা তৈরি করে নিয়ে যাই। আমি একটা রুটিকে কুটি কুটি করে ছিঁড়ে নিয়েছি, আর এতে দিয়ে দিব 3 থেকে 4টে খেজুর। বেশি দিলে বেশি মিষ্টি হয়ে যাবে, ও খাবে না। আর এই খেজুরটাই আমি নিই, সিডলেস, নরম, আর ও খেতে ভালোবাসে। এর আগে নিচ্ছিলাম ব্ল্যাক কিমিয়া ডেটসটা, ভালোই ছিল, কিন্তু লাস্টবারের প্যাকেটটা শুকনো শুকনো থাকায় বাবু খেতে পারছিল না, তার জন্য এই দুবার থেকে এটা নিচ্ছি। আর খেজুর কটা ধুয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খেজুর আর রুটিটা পুরোপুরি ভিজে যাওয়ার মতো একেবারে গরম দুধ। এটা 10 মিনিট মতো ভিজতে দেব। এখন আমি আমার ফুলের গাছগুলোতে পানি দেব। চাল ধোয়ার পানি আমি সকালবেলা রেখে দিয়েছিলাম, চাল ধোয়ার পানি রেখে দিই গাছগুলোতে দেওয়ার জন্য, কারণ এই পানি গাছের খুব সুন্দর সার হিসেবে কাজে লাগে, তাই আমি একদিনও ফেলি না।
প্রিন্স বাবুর খাবার প্রায় তৈরি। আমি দুধ, খেজুর আর রুটির মিক্সচারটা মিক্সিতে হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এতে অল্প করে দুধ মিশিয়ে দেব। বাবুটা আমার বেশ শান্তশিষ্ট হয়ে বসে আছে, তো আমি এখানে বসে বসে দেখি খাইয়ে দিই যতক্ষণ খাই এখানে বসে, কারণ এক জায়গায় বসে খাই না। ঠোঁটের বাইরে একটু খাবার লেগে গেলে সেটা সঙ্গে সঙ্গে মুছে নিতে হয়, না তো ওর প্রচণ্ড অস্বস্তি লাগে। বসে বসে যতটা খাবার খেলো, এবার বসে বসে খাবে না, বা দৌড়াচ্ছে পালাচ্ছে, আর আমাকে ওর পেছন পেছন ঘুরে ঘুরে খাওয়াতে হবে। প্রিন্সের খাওয়া হয়ে গেছে, এবার অল্প করে পানি খাইয়ে দেব গলাটা পরিষ্কার হওয়ার জন্য। খাওয়ার পরে বেশি পানি খাওয়াই না, শুধু এই গলাটা যেন পরিষ্কার হয় তার জন্য একটু করে খাওয়াই। এবার আমার কিছু হেলদি খাবার খাওয়ার পালা বাধ্যতামূলক, কারণ এই খাওয়াটা কদিন যদি একটু অলসতা করে ছেড়ে দিই তাহলে খুব সহজে খুব তাড়াতাড়ি সেটা টের পেয়ে যায় আমার শরীরে। তাই আমি নিয়েছি কিছুটা খেজুর ধুয়ে নিয়েছি, একটা ডিম সেদ্ধ, কিছুটা আমন্ড। আমন্ডটা যদিও রাত্রে পানিতে ভিজিয়ে সকালে খোসা ছাড়িয়ে খাওয়াটা বেশি ভালো, কিন্তু সবসময় হয়ে ওঠে না, ভুলে টুলে যায়। আর এর সঙ্গে কলা খাওয়াটা ওর আব্বু বলে মাস্ট, কিন্তু এখন আমি কলা খেতে পারছি না, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর কলা খেলে আমার ঠান্ডাটা বেড়ে যায়। আর সকালে হানির লাঞ্চের জন্য যে চাউমিন করা হয়েছিল ওটা নিলাম মোনার জন্য। আমাকে অত ভালো লাগে না, আমি 2-1 চামচ খেয়েছি, এটা মোনাকে দেবো, ওরা ভালোবাসে খেতে। এখন বাজে ঘড়িতে প্রায় দুপুর 11:45। প্রিন্স বাবুকে গোসল করিয়ে দিয়েছি, ও এখন খেলছে। কিছুক্ষণের মধ্যে ওকে দুপুরের খাবারটা খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের মতো আসি তাহলে।